আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি।
সকালবেলার ঝটপট নাস্তা রেসিপি। এক কাপ ময়দা দিয়ে আমি ষাটটার মতো রুটি করে নিয়েছিলাম, গোলা রুটি যেটাকে বলে। এটা কিন্তু যে কোনো কলা বলেন বা আপনার হালুয়া যেটাই বলেন না কেন, ডিম ভাজি বা ভাজি সব কিছু দিয়ে খেতে অনেক মজা। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছিলাম এবং এভাবে একটি ডো তৈরি করে নিয়েছিলাম, এই যে এরকম প্যান প্যান স্টাইল, একটু ঢিলা ঢিলা টাইপ আর কি। তারপরে আমি এখানে এক চামচ ঘি নিয়েছিলাম একটি কড়াইয়ে, যেন ফ্লেভারটা সুন্দর আসে। তারপর আমি অল্প একটু ডো বা এই ময়দা গোলা দিয়ে তারপর কড়াইটা এরকম করে আমি একটি গোল শেপ নিয়েছিলাম এবং কিছুক্ষণের মধ্যেই আমার এই রুটিটা হয়ে গেছে। দেখুন, বেশি সময় লাগেনি কিন্তু, এটা করতে খুবই অল্প সময় লাগে এবং বেলানোর কোনো ঝামেলা নেই। রুটি বেলাবেলি কিন্তু অনেক অনেকেই মানে খুবই অপছন্দ করে, মানে সময় লাগে এর জন্য। তাদের জন্য এই রেসিপিটা, যাদের হাতে অনেক কম সময়, যারা চাকরিজীবী প্লাস বাসায় বাচ্চা কাচ্চা নিয়ে রান্না করে খেতে অনেক সমস্যা হয় তাদের জন্য। এবং খুব একটু হয়ে গেলেই দেখা যায় যে অটোমেটিকলি রুটিটা তোলা যায় কড়াই থেকে, লেগে যাবে না আর কি। এরপর এভাবে দিয়ে আমি সবগুলো রুটি বা গোলা রুটি বানিয়ে নিয়েছিলাম। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই অল্প সময়ের মধ্যে আপনারা সকালের ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি এভাবে সবগুলো রুটি একে একে তুলে নিয়েছিলাম। এখানে আমি এক কাপ আটা দিয়ে ষাটটি রুটি বানিয়ে নিয়েছিলাম, এরকম পাতলা পাতলা টাইপ করে। খেতে অনেক মজা হয়েছিল। আর এই রুটিটা আমরা খাওয়ার জন্য একটি হালুয়া তৈরি করে নিয়েছিলাম। হালুয়াটা তৈরি করতে কিন্তু আমার খুবই কম সময় লেগেছিল, মাত্র কয়েক মিনিটের মধ্যে আমি সুজির হালুয়া তৈরি করে নিয়েছিলাম। এখানে আমি এক কেজির মতো দুধ নিয়েছিলাম আইস অবস্থায়। এরপর আমি জাল করে এখান থেকে অর্ধেক দুধ সরিয়ে নিয়েছিলাম, বাকি অর্ধেকের মধ্যে একটি তেজপাতা এবং দুটি সাদা এলাচ মাথা ফাটিয়ে দিয়েছিলাম ঘ্রাণটা সুন্দর হওয়ার জন্য। এরপর আমি পরিমাণ মতো চিনি, যে যেমন মিষ্টি পছন্দ করে, এবং সুজি ঢেলে দিয়েছিলাম। সুজি ঢেলে দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট বা দু মিনিট জাল করলে সুজিটা বা হালুয়াটা কিন্তু রেডি হয়ে যায়। কারণ এটি জাল করার জন্য কিন্তু অনেক টাইম লাগে না, এটি রান্না করতে খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এর জন্য কিন্তু ঝটপট নাস্তা রেসিপিতে এটা কিন্তু একদম পারফেক্ট। দেখুন খুব শীঘ্রই এরকম বলক চলে আসে, এক দু মিনিট জাল করে নিলেই হয়ে যায় আর কি রান্না। দেখুন আমার রান্না কমপ্লিট। দেখুন আমি রান্না করে নিয়েছি, একটু ডেকোরেট করে নিলাম কিছু বাদাম দিয়ে। এভাবে আমি সকালের নাস্তাটা বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, দেখবেন অনেক সুস্বাদু হয়। অনেক অল্প সময়ের মধ্যে এরকম নাস্তা বানানো যায়। তো এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।